ডাব্লিউবি নিউজের সরাসরি সম্প্রচারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব, বিশেষ করে আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়েছি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের পরিচিত মুখ এবং লড়াকু তৃণমূল কংগ্রেসের নেতা এবং বিশিষ্ট সমাজসেবী জাভেদ দাকে। প্রথমে আপনাকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে।
নমস্কার।
আজকে আমরা একটা বিষয় আলোচনা করব, যে বিষয়টা একেবারে বিহার প্রথমে তোলপাড় হয়েছে, প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ পড়েছে SIR। ঠিক নির্বাচন কমিশনের যে তথ্য, তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাতেও চালু হতে চলেছে এবং বাংলায় চালু হলে এক কোটি পঁচিশ লক্ষ মানুষ বাদ পড়ে মানুষের নাম, এবং তারা হবে সবাই মুসলমান। শুভেন্দু অধিকারী দাবি করছেন এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি এবং অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম বাদ পড়বে, মুসলিম রোহিঙ্গাদের নাম বাদ পড়বে। তবে এই বিষয়টা নিয়ে একেবারে আমরা একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করছি। দাদা, এই মুহূর্তে যে বিহারে যেটা হয়েছে সেটা নিয়ে তো একটা তোলপাড় পরিস্থিতি, সেই জায়গায় বাংলায় যদি হয় মুসলিমদের টার্গেট করছেন কেন শুভেন্দু অধিকারী যে মুসলিমদের নাম বাদ পড়বে?
অনেক ভালো লাগলো আপনার প্রশ্নটা, কোশ্চেন। আপনাদের মাধ্যমে আমি একটাই কথা বলতে চাই কি শুভেন্দু অধিকারীর কোনো কাজ থাকলো না, নিজের দলের ভিতরেও কোনো কাজ থাকলো না, কারণ ওর কথাগুলো সব উল্টা পুল্টা। ও কি কোনো রুলিং গভর্নমেন্টের আছে স্টেটে? কোনো রাজ্যতে আমাদের শাসক দলের ভিতরে কেউ মন্ত্রী আছে? ও কেউ একটা আঁকড়া দিচ্ছে কি এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম কেটে যাবে। বিহারের তুলনা করছে বাংলা থেকে, ও জানে না বাংলার কান্ডারি কে আছে? বাঙ্গালে আমাদের পাশে দাঁড়ানোর জন্য যে ক্ষমতা রাখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ও জানে না কে মমতা ব্যানার্জি কার নাম? আরে মমতা ব্যানার্জির নামের উপরে এরকম একটা বিশ্বাস আছে, একটা শক্তি আছে কি সারা শুধু রাজ্য তো নাই, সারা আমাদের দেশের ভিতরে মমতা দিদির নির্দেশে চলার তৈরি করছেন, ওনার যে দিশা দিচ্ছেন সে দিশার উপরে চলার তৈরি করছেন। তো শুভেন্দু বাবু একটা কথা বলবো, ওনার মাথা হয়ে গেছে খারাপ, শুধু মুসলমান মুসলমান নিয়ে মরেছেন। এই লাস্ট আপনি দেখছেন যখন আসামে আপনার এনআরসি লাগু হয়েছিল, সে সময় সুপ্রিম কোর্ট থেকে যে একটা লিস্ট বের হলো, হ্যাঁ, ওই যে জানে না কি কত মুসলমানের নাম ছিল আর কত আমাদের হিন্দু ভাইয়ের নাম ছিল। তো হলো আসামে এনআরসি লাগু, ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চেষ্টা করা হলো, কিন্তু আওয়াজ যদি তুললো তো একজন তুললো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কে এটা আমি হতে দেবো না। ঘটনা আসামের ছিল, সে জায়গায় উনি দাঁড়িয়ে এটা চ্যালেঞ্জ করলো মোদী সরকারকে, অমিত শাহ সরকারকে, কে এটা কোনোদিন হতে দেবো না, বন্ধ করো। তার উপর সুপ্রিম কোর্টের লিস্টে দেখা গেল কেউ কোথায় উনিশ লক্ষ আর কোথায় চোদ্দো লক্ষ ওর ভিতরে আমাদের হিন্দু ভাইদের নাম।
সাড়ে তিন লক্ষ আমাদের মুসলমান ভাইদের নাম। তো যাই হোক, আজকে কি হিন্দু ভাইরা আমাদের দেশের মানুষ নাই? আমাদের মুসলমান ভাই এখানকার নাই? আজকে হিস্ট্রি বলছে, ইতিহাস বলছে কে আমাদের দেশের মাটি কার মাটি। এই মাটি হলো হিন্দু, মুসলমান, শিখ, ইসাইর বলিদানের মাটি। ওরা বলিদান দিচ্ছে, শহীদ হচ্ছেন, তারপরে মাটিরা আমাদের হাতে আসছে। আজকে চিৎকার করেছো, বিজেপির কোনো মানুষ এটা বলিদান দিচ্ছে কি? এক রক্ত দিচ্ছে কি? এক ড্রপ আপনার ব্লাড দিচ্ছে কি এ স্বাধীনতা করার জন্য আমার দেশকে? কোনোদিন দেয়নি, কোনোদিন আরএসএর লোক দেয়নি। আজকে সুবিধা পেয়ে বা লম্বা লম্বা কথা বলছেন আপনারা, মানুষ গ্রহণ করবে না। তো আমাদের বাংলার চিন্তা ওদেরকে করতে হবে না, বাংলার চিন্তা করার জন্য আমাদের দিদি আছে, মাননীয় মুখ্যমন্ত্রী আছে আমাদের পাশে, আমাদেরকে কোনো চিন্তা নাই কিভাবে উনি আমাদেরকে রক্ষা করবেন আর করেছেন। উনিও তো আজকে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন। ওবিসির ঘটনা দেখেন আপনি, মমতা দিদি আগে থেকে চিৎকার করছিল কি ওবিসিকে মান্যতা দিবে না, ই করবে না, ও করবে না। সুপ্রিম কোর্টের অর্ডারটা বের হয়ে গেছে কে স্টেট গভর্নমেন্ট একটা অধিকার আছে নিজে একটা স্টেপ নিয়ে ওই জিনিসকে গ্রহণ করার জন্য। আজকে দেখেন ওখানে ওরা কীভাবে থপ্পড় খালো, তো সেই জিনিসটাও আবার থাপ্পড় খেতে থাকবে। তো শুভেন্দুবাবুকে আমি আপনাদের মাধ্যমে যদি ওনার কানে যদি যায়, আমি একটা কথা বলবো কি আপনি রাজনীতি ছেড়ে বেড রেস্টে চলে যান, ওইটা আপনার শরীরের জন্য ভালো হবে। দিমাগ আপনার শেষ হয়ে গেছে, শরীর ভিতরে যে কিছু পার্টস আছে ওটাও শেষ হয়ে যাবে, এইগুলো বলার দরকার নাই।
দাদা, একটা বিষয়, শুভেন্দু অধিকারী যখন হিন্দুদের একজন ঠিকাদার হয়ে দাঁড়িয়েছেন এই মুহূর্তে বিশেষ করে, সেই শুভেন্দু অধিকারীরা তাহলে কি করতে পারলেন বাংলার সেই হিন্দু ভাইদের জন্য? দেখা গেছে যে বাংলার মাটিতে এই মুহূর্তে আসাম থেকে যে তিনজনকে এনআরসির নোটিশ ধরানো হয়েছে তারা তারা প্রত্যেকে হিন্দু। তাহলে তারা হিন্দুদের হিন্দু হিন্দু করছেন, কিন্তু আবার হিন্দুদের তো ক্ষতি করছেন, হিন্দুদেরই ক্ষতি হচ্ছে, মুসলমানদের তেমন কোনো ক্ষতি দেখাচ্ছে না।
দেখেন, আমরা আর দিদির নির্দেশে আমরা চলি, দিদির যে দিশা দেখান উনি ওনার দিশার উপরে আমরা ভরসা করি। আমরা ধার্মিক নিয়ে, ধর্ম নিয়ে আমরা কোনোদিন রাজনীতি করতে চাইনি, এই যেহেতু একটা নোংরা জিনিস। হ্যাঁ, ধর্মকে নিয়ে, ধর্মকে ব্যবহার করে আপনি রাজনীতি করতে চাচ্ছেন, সেই জিনিস দিদি আমাদেরকে কোনোদিন করতেও বলেনি আর কোনোদিন দিশা দেখায়নি। থাকলেও এই যে হিন্দু হিন্দু যে করতে থাকছেন শুধু শুভেন্দু অধিকারী, আজকে উনি, আমি তো বলছি কি মনে হয় কি উনি নিজে হিন্দু নাই, কোন ধর্ম থেকে উনি আসেন এটা উনি ওনাকে জিজ্ঞেস করেন কি আপনি কি আছেন। আজকে হিন্দুর উপরে তো একটা ওয়ার হচ্ছে, কে করেছে? হ্যাঁ, বিচার আপনার আইনের মাধ্যমে আপনার হিন্দু ভাইরা ফাঁসছে, যান না ওদেরকে একটু আপনি রক্ষা করেন না, ওদেরকে সিকিউরিটি দেন না, ওইটার জন্য কোনো মাথার ব্যথা নাই ওদের, শুধু উল্টা পুল্টা কথা বলে আর শুধু মুসলমানকে নিয়ে পড়ে। আরে ভাই, আমাদের দু হাজার আপনার চব্বিশ নির্বাচন গেল লোকসভা, লোকসভাতে আপনি দেখলেন পশ্চিমবঙ্গতে যেখানে আঠারোটা সিট ছিল, সে আঠারোটা সিটে কোথায় চলে আসলো? আবার যারা বিজেপিতে জিতে আসছিল কয়েকটা আবার টিএমসিতে যোগ যোগ দিল। কারণ কি আছে? আমি বলি কি আমাদের দেশের লোকসভা নির্বাচন হলো দু হাজার চব্বিশে, সে মোদিবাবুর পার্টি এনডিএ পার্টির কত এমপি জিতে আসলো মনে আছে? চারশো পার বলছিল। দেখেন তো কি অবস্থা থাকলো, কি অবস্থা থাকলো। তো কি হিন্দু ভাইরা ওদেরকে সব সময় ওদেরকে ভোট দিচ্ছে না? হিন্দু ভাইরাও ভিতরে একটা চিন্তা ভাবনা করার শক্তি আছে তো, ওরা তো চিন্তা ভাবনা করে কে না আমাদেরকে থাকতে গেলে, আমাদের দেশকে ভালোভাবে রাখতে গেলে কিভাবে আমাকে থাকতে হবে, কাকে নিয়ে চলতে হবে, কি আমাদের ভাই ভাই যে একটা সম্পর্ক আছে সেইটাকে নষ্ট না করে আমাদের জীবনটাকে ভালোভাবে সুন্দরভাবে নিয়ে চলি, সুস্থভাবে নিয়ে চলি, ওই চলার জন্য আমাদেরকে সবাইকে মিলে জুলে চলতে হবে। এই সেই জিনিসটা একটা শিক্ষা পেলেন না দুই হাজার চব্বিশে? চার হাজার চারশো পার একটা স্বপ্ন দেখছিলেন মোদিবাবু, অমিত শাহ বাবু, শুভেন্দু বাবু। বাংলাতে কি বলছিল? হ্যাঁ, আঠারো থেকে আমরা চৌত্রিশ করব, বিয়াল্লিশকে বিয়াল্লিশ করব, কোথায় থাকলো? তা এগুলো সেই ইয়ার্কির কথা ওরা অভ্যাস হয়ে গেছে বলার জন্য। ওদের কথার না কোনো মূল্য আছে না কোনো দাম আছে। শুভেন্দুবাবুকে আমি একটাই কথা বলতে চাই যে শুভেন্দুবাবু, আপনি রাজনীতি ছেড়ে দেন, আপনার বসের ব্যাপার নাই রাজনীতি। দিদি আছে, সুস্থভাবে আমাদেরকে নিয়ে যাচ্ছেন, বাংলাকে নিয়ে যাচ্ছেন, আমাদের দেশকে ভালো দিশা দেখাচ্ছেন উনি।
বাংলায় যদি SIR হয়, আপনার কি মনে হচ্ছে কত সংখ্যক মানুষের নাম বাদ পড়তে পারে?
দেখেন, SIR যখন হবে তখন হবে, কিন্তু আমরা আমরা বাঙালি যতগুলো আছি, হিন্দু ভাইরা আছে, মুসলমান ভাইরাও আছে, সবাই আছে, আমাদেরকে কোনো চিন্তা নাই। করুক, যে করার আছে করুক, আমাদের পাশে দিদি আছে, অভিষেক ব্যানার্জি আছে, আমাদের যেভাবে উনি নিয়ে যাচ্ছেন আমরা সবাই ওনার সঙ্গে আছে। কোনোদিন আমার কোনো ক্ষতি হতে দিবেন না উনি। আর আশা করি কে পশ্চিমবাংলার একটা মানুষের ক্ষতি হবে না। SIR থাকবে, ওদের থাকবে।
দাদা, ঠিক এইভাবে এটা কি কোনো একটা কৌশল অবলম্বন করছেন শুভেন্দু অধিকারী যে মুসলিমদের আক্রমণাত্মক কথা বলে বলে হিন্দুদের একত্রিত করতে পারলে ছাব্বিশে ক্ষমতায় আসা যাবে?
এই তো দেখলাম তো, এই তো আহা একাট্টা করার জন্য কে মুসলমানের উপর আক্রমণ করব আর হিন্দু ভাইরা এক প্ল্যাটফর্মে চলে আসলো। আরে হিন্দু ভাইরাই তো তোমাদের কথাগুলোর উপর ভরসা করে না, গ্রহণ করে না। এক একটা মানুষ এটা জেনে কে আমাদেরকে কি পথে চলতে গেলে কীভাবে লাভ হবে, কীভাবে সুস্থভাবে থাকতে পারবো। জীবন দেখেন, জীবনটা আছে কয়েকদিনের জন্য, কিন্তু সবসময় মার কাট, ডিফারেন্সেস, হ্যাঁ, এইগুলো অন্তরটা যদি রাখি তো কোনো দিনের জীবনটা সুখ চলবে, সুখ দিয়ে চলবে? কোনো দিন চলবে না। এর জন্য আমাদের যত মানুষ আছে, আমার বাংলা থেকে নিয়ে দেশ পর্যন্ত, কোনো দিন মানুষ ওদের কথা উপর ভরসা করবে না। মানুষ নিজেই একটা জাজ করে যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। এর জন্য ওরা সব ওরা সব ওরা দেখছেন ফেলিওর থাকে সবসময়। উনিশশো ফেলিওর থাকলে চব্বিশে ফেলিওর থাকছে, যখন ফেলিওরে থাকছে তো চব্বিশকে নিয়ে আশাবাদী কেন আছেন ওরা? চব্বিশে ওরা নিজেই স্থিতিটা দেখে নেবেন যে আমরা এই কয়টা আছি, হ্যাঁ ষাট পার্সেন্টটা আছে, ওইটা হবে কত যা থাকবে ওইটা দেখে নেবে শুভেন্দুবাবু।